Push past all the pain that you're going through. It won't last if you move how you wanna move. Get lost in the work that you gotta do to be someone better. You can grow into something new. I could be anything that I set my mind to. I do what I need, I can push right through. Fight through those things that are holding me back from the life that I like to have. I'm like, give me time, I'll be just fine. You thought I was worth leaving behind? You're out of your mind. I'll come back better than ever, no matter the weather. Greater than I've ever been, that's my new endeavor. Woo! I work hard till the sweat coming off my chin. On par with the greatest that I've ever done it. I'm new.
What's up guys, welcome back to my channel Peaceful Rider Shubho channel, আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আবার আমি কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছি বারাসাতের নাসির অটোমোবাইলসে। আর আজকেও কিন্তু থাকছে প্রচুর মাইলেজ কালেকশন আর স্পোর্টস বাইকের কালেকশন, থাকছে প্রচুর স্কুটিরও কালেকশন। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আমি কিন্তু ফুল ডিটেলস তোমাদেরকে বলে দেবো। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি নাসির অটোমোবাইলস এর ওনারকে। তো দাদা কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তো অনেকদিন বাদে আবার চলে এলাম তোমার নাসির অটোমোবাইলসে। তো আগে বলো আজকে আমার ভিউয়ার্সদেরকে কি অফার দেবে?
অফার তো সারা বছরই থাকে, ঠিক আছে। অফার থাকবে 500 টাকা করে তেল থাকবে, আর একটা হেলমেট, আর এই যেহেতু এখন প্রচন্ড গরম পড়ছে তার জন্য একটা করে 2 লিটারের ঠান্ডা থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকছে।
ওকে, একটা হেলমেট, প্রচন্ড গরম, কোল্ড ড্রিঙ্কস থাকছে। তো গাইস এখানে দাদার শোরুমে কিন্তু থাকছে 500 টাকা করে পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি, আর একটা 2 লিটারের কোল্ড ড্রিঙ্কসও কিন্তু ফ্রিতে থাকছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আর তোমার একটু অ্যাড্রেস লোকেশনটা আমার ভিউয়ার্সদেরকে আরেকবার বলে দাও।
লোকেশন বলতে গেলে যদি কেউ বসিরহাটের সাইড দিয়ে আসে, বাইকে আসলে আসতে পারে, বা বাইকে আসলে বারাসাত কদমগাছি।
ওকে ওকে,
আর যদি মনে করে যে কেউ ট্রেন লাইনে আসবে, বসিরহাট দিয়ে কড়িয়া কদম্বগাছি স্টেশনে নামবে, ওখান দিয়ে টোটো বা অটো বা ভ্যানে করে 10 টাকা মাত্র, 1 কিলোমিটার, ঠিক আছে।
10 টাকা মাত্র
আর যদি কেউ বারাসাতের দিক দিয়ে, মানে যদি শিয়ালদার দিক দিয়ে আসে, সোজা রাস্তা যদি মেন রোড দিয়ে আসতে পারে, যদি বাইক নিয়ে আসে বা বাসে আসে, ঠিক আছে, চাঁপাডালি, বারাসাত চাঁপাডালি মোড়ে নামবে, ওখান দিয়ে অটো ধরে বলবে কড়িয়া কদম্বগাছি নামবে, একদম মেন রোডের ধারে আমার দোকান।
তোমার দোকান আছে। তো দাদার নাম্বার কিন্তু ডেসক্রিপশনেও দেওয়া থাকছে বা ভিডিও নিচেও চলছে, ওখান থেকেও না কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা দাদার সাথে, দাদা গাইড করে দেবে কি করে আসতে হবে। তাহলে মোটামুটি স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস বলতে আছে অনেক লো বাজেটের মধ্যে, 32 দিয়ে শুরু করি, 32,000
32,000 থেকে। 32,000 থেকে মোটামুটি কত দূর যাবে?
অ্যাভারেজ তোমার আছে মোটামুটি 1 লাখ 1.5 লাখ ওর মধ্যে, 1-1.5 লাখ টাকার মধ্যে, ঠিক আছে।
1-1.5 লাখ টাকা অব্দি যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে কোন দিক থেকে স্টার্ট করবে?
অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি।
অ্যাভেঞ্জার থেকে স্টার্ট করা যাক। তো দাদা ফার্স্ট কালেকশন কি থাকছে?
অ্যাভেঞ্জার আছে বারাসাত নাম্বার, 2021-এর মডেল, BS6 এর,
অ্যাভেঞ্জার আছে, বারাসাত নাম্বার, 2021-এর মডেল, BS6 এর গাড়ি আছে, ডুয়েল চ্যানেল ABS এর সাথে আছে।
ডুয়েল চ্যানেল ABS আছে।
কি প্রাইস?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 77,000 টাকা।
77,000 টাকা,
এটা আজকে তোমার ভিউয়ার্সদের জন্য দিয়ে দেবো মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় অ্যাভেঞ্জার, 2021 মডেল, BS6।
তো গাইস দেখে নাও, 2021-এর অ্যাভেঞ্জার BS6 এর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 65,000 টাকায়। নেক্সট কি থাকছে এবার?
তারপরে আছে RTR 160,
RTR 160,
Barasat number আছে, 2015-র মডেল আছে এটা।
বারাসাত নাম্বার আছে, 2015-র মডেল আছে, কালারটাও একটু আনকমন কালার আছে।
হ্যাঁ, এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 60,000 টাকা।
ওকে, 60,000 টাকা।
আজকে এটা অফারে দিয়ে দেবো 50,000 টাকা।
কততে? কি বলছো, 10,000 টাকা ডিসকাউন্ট?
একদম, হ্যাঁ।
তো দেখো ইনস্ট্যান্ট দাদা কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। অ্যাপাচি RTR 160 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 50,000 টাকায়। নেক্সট কি থাকছে?
তারপরে আছে হর্নেট, এটা আছে 2019-এর এন্ডের গাড়ি আছে,
হন্ডা হর্নেট, কত? 2019-এর এন্ডের গাড়ি আছে, ব্যারাকপুর নাম্বার আছে।
ব্যারাকপুর নাম্বার আছে।
কি প্রাইস পড়বে?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 80,000 টাকা।
80,000 টাকা,
এটা আজকে তোমার ভিউয়ার্সদের জন্য দিয়ে দেবো মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় 2019-এর গাড়ি, 2000 মানে কুড়িরই বলা যেতে পারে।
2019-এর এন্ডের গাড়ি আছে, কুড়ির বলা যেতে পারে।
ওকে, নেক্সট
তারপরে আছে Honda Shine, mileage king বলা যেতে পারে।
Honda Shine. okay, কত মাইলেজ পাবো দাদা?
এর অ্যাভারেজ তোমার মাইলেজ দিয়ে দেবে 60 প্লাস, 60 প্লাস মাইলেজ দিয়ে দেবে।
60 প্লাস মাইলেজ পাবো। ওকে,
এটা বারাসাত নাম্বার আছে, 2016-র মডেল আছে।
2016-র মডেল আছে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 50,000 টাকা।
50,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকায় 2016-র গাড়ি।
42,000 টাকায় 2016-র গাড়ি।
তো গাইস 2016-র হন্ডা শাইন তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 42,000 টাকায়। কি থাকছে দাদা?
তারপরে আছে RTR 4V, 2019-এর মডেল, 100 বার 100 বার লাগিয়ে দেবো।
RTR 4V। আচ্ছা দাদা, নাম্বার প্লেটটা যে খোলা আছে লাগিয়ে দেবে তো? আচ্ছা ওটা লাগিয়ে দেবে।
হ্যাঁ, এ বারাসাত নাম্বার আছে। আর আমি, হ্যাঁ, 2019-এর গাড়ি।
বারাসাত নাম্বারের গাড়ি আছে, কত সালের গাড়ি? 2019-এর গাড়ি আছে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 82,000 টাকা।
82,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকায় 2019-এর 4V, তাই তো?
72,000 টাকায়, হ্যাঁ একদম।
গাইস মাত্র 72,000 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু 2019-এর Apache RTR 160 4V। Next
তারপরে আসছি RTR 4V আরো একটা, এটাও 2019-এর মডেল আছে, বারাসাত নাম্বার আছে।
RTR 4V, আর এটাও 2019-এর মডেল আছে। তো জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। তো এটা কি প্রাইস পড়বে?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 78,000 টাকা।
ওকে,
এটা দিয়ে দেবো মাত্র 69,000 টাকা।
এটা দিয়ে দেবে মাত্র 69,000 টাকায়।
69,000 টাকায়।
আচ্ছা নেক্সট।
তারপরে আসছি গ্ল্যামার, 2022-এর মডেল আছে, BS6 এর মডেল, ব্যারাকপুর নাম্বার আছে।
ওকে ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 77,000 টাকা।
77,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 70,000 টাকা।
এটা দিয়ে দেবে মাত্র 70,000 টাকায়, 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, 2022।
মোটামুটি কত চলা হবে এটা?
এটা অ্যাভারেজ তোমার চলা আছে 15 থেকে 16,000,
15 থেকে 16,000 চলা গাড়ি। তো এটা প্রাইস পড়বে বলছে 72,000 টাকা, তাই তো?
ঠিক আছে, 72,000।
তো গাইস দেখে নাও BS6 এর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 72,000 টাকায়। তো দাদা নেক্সট কি থাকছে এবার?
তারপরে আছে Hero Splendor plus, mileage king বলা যেতে পারে।
Hero Splendor plus, মাইলেজ, এটাতে কত মাইলেজ পাবো?
হ্যাঁ, এর অ্যাভারেজ তোমার 65 প্লাস, 65 প্লাস।
65 প্লাস মাইলেজ পাবো। ওকে ওকে,
এটা ব্যারাকপুর নাম্বার আছে, 2020 এন্ডের গাড়ি আছে।
2020 এন্ডের গাড়ি আছে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 62,000 টাকা।
62,000 টাকা,
এটা আজকে অফারের জন্য দিয়ে দেবো মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা স্প্লেন্ডার
স্প্লেন্ডার প্লাস BS6 এর মডেল।
BS6 এর স্প্লেন্ডার দাদা দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 52,000 টাকায়। দেখো গাড়ির কন্ডিশনটা আমি তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, জাস্ট কন্ডিশনটা তোমরা একবার দেখে নাও। এত ভালো কন্ডিশনের একটা স্প্লেন্ডার তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 52,000 টাকায়। নেক্সট কি থাকছে?
তারপরে আসি হিরো গ্ল্যামার, BS6 এর মডেল আছে, 2021-এর মডেল, এখনো মানে টায়ারের বুটি কাটেনি,
আর এটা BS6 এর গাড়ি। ওকে, টায়ারের এখনো বুটি কাটেনি, দেখে নাও, দেখে বুঝতেই পারছো।
ঠিক আছে। হ্যাঁ, এটা চলা আছে মাত্র 16,000 কিলোমিটার।
এটা কত চলেছে? ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 72,000 টাকা।
72,000 টাকা।
আজকে ভিউয়ার্সদের জন্য দিয়ে দেবো মাত্র 65,000 টাকায়,
ভিউয়ার্সদের জন্য দিয়ে দেবে মাত্র 65,000 টাকায়।
সঙ্গে 500 টাকার তেল, একটা হেলমেট এবং একটা কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে।
500 টাকাতে একটা হেলমেট, কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, নেক্সট
তারপরে আসছি একটু বড় গাড়ির দিকে যাই, FZ version 2, 2019-এর এন্ডের গাড়ি আছে, ব্যারাকপুর নাম্বার আছে।
বড় গাড়ি FZ version 2, 2019-এর এন্ডের গাড়ি আছে। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 75,000 টাকা, এটা দিয়ে দেবো মাত্র 63,000 টাকা।
75, 63, আরেকটু হবে না ডিসকাউন্ট এটাতে?
63,000 টাকায় 2000 অন টেবিল বসে কম বেশি আরো একদম, ঠিক আছে।
অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে, তাই তো? আচ্ছা, নেক্সট
তারপরে আসছি হন্ডা হর্নেট, 2020-র মডেল আছে, ফুল ফ্রেশ, এটা ভিউয়ারদের দেখাতে বলবো।
হন্ডা হর্নেট 2020-র মডেল আছে। দেখে না, একদম কিন্তু পুরো স্ক্র্যাচলেস গাড়ি আছে, দেখে নাও জাস্ট কন্ডিশনটা।
হ্যাঁ, সঙ্গে এবিএস,
আবার এবিএস ব্রেকিং এর সাথেও আছে। আচ্ছা, এটা ডুয়াল চ্যানেল না সিঙ্গেল চ্যানেল এবিএস?
ঠিক আছে। এটা তোমার সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
ওকে, এটা কি প্রাইস পড়বে?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 85,000 টাকা,
85,000 টাকা।
এটা দিয়ে দেবো আজকে 75,000 টাকায়, 75,000 টাকায়।
75,000 টাকায়। তো গাইস দেখে নাও, এত ভালো কন্ডিশনের একটা হন্ডা হর্নেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 75,000 টাকায়। নেক্সট
তারপরে আসছি FZ version 3, এটা 2022-এর মডেল আছে, dual channel ABS, BS6 এর মডেল আছে।
FZ version 3, 2022-এর মডেল আছে, dual channel ABS, BS6 এর গাড়ি আছে। কি প্রাইস পড়বে?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,02,000 টাকা।
1,02,000,
এটা আজকে ভিউয়ারদের দিয়ে দেবো মাত্র 92,000 টাকা, 92,000 টাকায় 2022-এর FZ version 3।
মাত্র 92,000 টাকায়। ভাই সেখানেও 2022-এর FZ version 3 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 92,000 টাকায়। নেক্সট কি থাকছে?
তারপরে আসি RTR 4V, 2019-এর মডেল আছে।
RTR 4V, 2019-এর মডেল আছে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 78,000 টাকা, এটা দিয়ে দেবো আজকে 72,000 টাকায়, 72,000 টাকায়।
78,000 টাকা। এটা দিয়ে দেবে মাত্র 72,000 টাকায়। ওকে, নেক্সট
তারপরে আসছি আরো একটা RTR 4V, এটা 2022-এর মডেল, বারাসাত নাম্বার আছে, ডুয়েল চ্যানেল ABS, নিউ, একদম নিউ মডেল যেটা আছে, ঠিক আছে।
আরো একটা RTR 4V, 2022-এর মডেল। ওকে ওকে, দেখে নাও, এটারও কিন্তু টায়ারটা দেখে নাও, তোমরা দেখে বুঝতেই পারছো এটাও কিন্তু খুব বেশি চলা গাড়ি হবে না।
হ্যাঁ, না, এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 98,000 টাকা, এটা দিয়ে দেবো আজকে 92,000 টাকায়, 92,000 টাকায় 2022-এর গাড়ি।
তো এটা কি প্রাইস পড়বে? 98, 92,000 টাকা। এটা 2022-এর গাড়ি, তাই তো? 2022-এর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 92,000 টাকায়। নেক্সট
তারপরে আসছি RTR 2V, 2018-এর এন্ডের গাড়ি, 19-এর বলা যেতে পারে।
RTR 2V। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 78,000 টাকা।
78,
এটা দিয়ে দেবো আজকে 70,000 টাকা।
70,000 টাকায়, instant 8,000 টাকা ডিসকাউন্ট, তাই তো?
70,000 টাকায় RTR 2B একদম।
নেক্সট
তারপরে আসি রেড কালার RTR।
রেড কালারের, মানে এটাও 2B আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও 2B, 2017-র গাড়ি, এটা
এটা কি 19? এটা 19-এরই। আচ্ছা, এটা 2017, ওটা 2019-এর গাড়ি। তো গাইস দুটো কালার কম্বিনেশনের সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, একটা রেড থাকছে, একটা হোয়াইট থাকছে, একটা 17-র গাড়ি, একটা 19-এর গাড়ি।
2019-এর গাড়ি।
এটা কি প্রাইস পড়বে?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 66,000 টাকা।
66,000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 58,000 টাকা,
এটা দিয়ে দেবে তুমি মাত্র 58,000 টাকায়।
58,000 টাকা।
ওকে, নেক্সট
তারপরে আসি NS 160, 2020-র মডেল আছে, ডুয়েল চ্যানেল ABS।
NS 160, 2020-র মডেল। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 90,000 টাকা।
90,
এটা দিয়ে দেবো মাত্র 78,000 টাকায়, 78,000 টাকায়।
এটা দিয়ে দেবে মাত্র 78,000 টাকায়। আচ্ছা, এটা 2019-এর গাড়ি বলবে, 2020-র গাড়ি আছে, প্রাইস পড়ছে মাত্র 78,000 টাকা।
2020-র গাড়ি আছে, 78,000 টাকা।
আচ্ছা, নেক্সট
তারপরে আসি আরো একটা NS 160, এটাও 2020 সালের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল ABS।
আরো একটা NS 160। ওকে, Dual channel ABS,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 92,000 টাকা।
92,000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 82,000 টাকা, 82,000 টাকায়।
এটা দিয়ে দেবে মাত্র 82,000 টাকা। ওকে, নেক্সট
তারপরে আসি KTM Duke 125, 200-এর sticker এতে করা আছে, ঠিক আছে।
KTM, KTM Duke 125। আচ্ছা, 200 স্টিকারিং করা আছে।
হ্যাঁ, ডুয়েল চ্যানেল ABS।
ওকে ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,22,000 টাকা।
1,22,000 টাকা,
এটা দিয়ে দেবো আজকে ভিউয়ার্সদের জন্য মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
মাত্র 1,12,000 টাকায়। আচ্ছা, নেক্সট কি থাকছে?
তারপরে আসি MT 15, 2021-এর মডেল আছে, BS6 এর, ঠিক আছে।
MT 15, 2021-এর মডেল আছে, BS6 এর,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,45,000 টাকা।
1,45,000।
এটা দিয়ে দেবো মাত্র, এতে যা ডিসকাউন্ট করে দেবো কেউ দিতে পারবে না,
কত বলো তাহলে? চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে এটা।
একদম 1,28,000 টাকা, একদম
কত? কি বলছো? এত ভালো কন্ডিশনের এমটি মাত্র 1,28,000?
1,28,000, 2021-এর মডেল
এটা কত সালে বললে? কি বলছে দাদা, দেখো 2021-এর MT 15 তোমরা নাকি পেয়ে যাচ্ছ মাত্র 1,28,000 টাকায়। আরো কি বলছে, এর উপর কি আবার অন টেবিল নেগোসিয়েশন থাকবে?
অবশ্যই।
দেখো এর উপরে দাদা বলছে আবার অন টেবিল নেগোসিয়েশন থাকবে। তো কি বলবো, আর বেশি দেরি না করে কিন্তু তাড়াতাড়ি চলে আসো এত ভালো কন্ডিশনের বাইক নিতে বারাসাতে নাসির অটোমোবাইলসে। নেক্সট কি থাকছে?
তারপরে আসে Dominar 250, 2021-এর মডেল আছে, Barrackpore number, dual channel ABS।
Dominar. ওকে, 250। okay ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,52,000 টাকা।
1,52,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 1,35,000 টাকা, 35-এ দিয়ে দেবো ডমিনার 250, 2021-এর মডেল,
1,35,000-এ ডমিনার 250। গাইস দেখো আর কিছু বলার নেই, 2021-এ ডমিনার 250 দাদা কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1,35,000 টাকায়।
35,000।
আচ্ছা দাদা,
তারপরে আসি পালসার 220, এটা 2021-এর মডেল, BS6 এর মডেল আছে, Barasat number, dual channel ABS।
220। ওকে ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 98,000 টাকা।
98,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা দিয়ে দেবে। আচ্ছা নেক্সট
তারপরে আসি ডমিনোর 400।
400। ওকে
এটা 2019-এর মডেল আছে, dual channel ABS, Barasat number আছে।
okay ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,48,000 টাকা।
1,48,000।
এটা দিয়ে দেবো 1,30,000 টাকা।
এটা দিয়ে দেবে 1,30,000 টাকা, মানে ইনস্ট্যান্ট 18,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা, 18,000 টাকা ডিসকাউন্ট।
এটা কত সালের বললে?
2019-এর এন্ডের গাড়ি আছে।
2019-এর এন্ডের গাড়ি, তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 1,30,000 টাকায়, তাই তো?
হ্যাঁ।
নেক্সট।
তারপরে আসে পালসার 220 আরও একটা, এটা 2020-র মডেল আছে, dual channel ABS, Barasat number.
ওকে okay Okay,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 92,000 টাকা। এটা দিয়ে দেবো মাত্র 85,000 টাকা।
92,000 টাকা। এটা দিয়ে দেবে মাত্র 85,000 টাকায়।
85,000 টাকা।
নেক্সট
তারপরে আসছি KTM RC 125, 2021-এর মডেল।
RC 125, 2021-এর মডেল,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 1,40,000 টাকা।
এটা দিয়ে দেবে মাত্র 1,40,000 টাকায়।
40,000 টাকা।
নেক্সট
তারপরে আসে R15 version 3, এটা BS6 এর মডেল আছে, Barasat number, dual channel ABS, 2021-এর model.
R15 version 3। Okay ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,48,000 টাকা।
1,48,000।
এটা দিয়ে দেবো ভিউয়ার্সদের মাত্র 1,38,000 টাকা।
এটা দিয়ে দিচ্ছ মাত্র 1,38,000 টাকায়। এটা কত সালের বললে?
38,000 টাকা, 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি। নেক্সট।
তারপরে আসছে আরও একটা R15 version 3, 2019-এর মডেল।
ওকে, 2019-এর মডেল,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 1,12,000 টাকা।
এটা দিয়ে দেবে মাত্র 1,12,000 টাকায়।
12,000 টাকায়। আরও একটা R15 version 3, 2019-এর মডেল।
ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,25,000 টাকা।
25,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 1,08,000 টাকা। 8,000 টাকা, 2019-এ।
1,08,000 টাকায়। এটা কত সালের? 2019-এর R15 monster addition তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,08,000 টাকায়। নেক্সট কি থাকছে?
তারপরে আসছি আরো একটা R15 version 3,
R15 version 3।
2021-এর মডেল বলতে পারো, 20-র এন্ডের গাড়ি আছে, BS6 এর মডেল, ডুয়েল চ্যানেল ABS।
Okay ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,47,000 টাকা। এটা দিয়ে দেবো মাত্র 1,32,000 টাকা।
1,47,000 টাকা। এটা দিয়ে দেবে মাত্র 1,32,000 টাকায়।
1,32,000-এ দিয়ে দেবো।
তো গাইস দেখে নাও, এত ভালো কন্ডিশনের একটা R15 version 3 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,32,000 টাকায়। নেক্সট কি থাকছে?
তারপরে আসছি আরো একটা R15 version 3, 2021-এর model, dual channel ABS.
আরো একটা R15 version 3। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,45,000 টাকা।
1,45,000।
এটা ভিউয়ার্সদের দিয়ে দেবো মাত্র 1,35,000 টাকা।
এটা দিয়ে দেবে মাত্র 1,35,000-এ। কত সালের গাড়ি?
1,35,000, 2021-এর মডেল আছে।
2021-এর গাড়ি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 1,35,000 টাকা। দাদা রাস্তার উপরে গাড়িগুলো রাখা আছে, একটা ওয়াশ কি হয়ে যাবে?
হ্যাঁ, ফ্রি সার্ভিস একদম হয়ে যাবে।
নেওয়ার সময় একটা ওয়াশ ফ্রিতে হয়ে যাবে, তাই তো? নেক্সট কি থাকছে?
তারপরে আসছে R15 version 3, এটাও 2021-এর মডেল আছে,
R15 version 3, 2021-এর মডেল আছে।
ডুয়েল চ্যানেল ABS।
ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,46,000 টাকা। এটা দিয়ে দেবো ভিউয়ারদের জন্য মাত্র 1,35,000 টাকা।
1,46,000 টাকা। এটা দিয়ে দিচ্ছ মাত্র 1,35,000 টাকায় 2021-এর গাড়ি।
1,35,000। হ্যাঁ।
নেক্সট
তারপরে কিছু স্কুটি দেখায়, ঠিক আছে।
স্কুটির কালেকশন।
তারপরে আসি স্কুটিতে।
ওকে,
হন্ডা গ্রাজিয়া 2019-এর মডেল,
হন্ডা গ্রাজিয়া 2019-এর মডেল,
বারাসাত নাম্বার আছে। এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 60,000 টাকা।
60,000 টাকা।
এটা দিয়ে দেবো আজকে মাত্র 50,000 টাকা,
এটা দিয়ে দিচ্ছ মাত্র 50,000 টাকায় 2019-এর গাড়ি।
50,000 টাকা, 2019-এর গাড়ি।
ওকে, নেক্সট
তারপরে আসি টিভিএস এনটর্ক, 2020-র মডেল আছে,
টিভিএস এনটর্ক 2020-র মডেল আছে।
ব্যারাকপুর নাম্বার আছে।
ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 65,000 টাকা।
65,000 টাকা,
এটা আজকে ভিউয়ার্সদের জন্য দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, 2020 গাড়ি আছে,
মাত্র 55,000 টাকায়। এটা 21-এর গাড়ি বলছো তাই তো? কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
নেক্সট
তারপরে আসছে টিভিএস এনটর্ক আরও একটা,
টিভিএস এনটর্ক আরো একটা
এটা BS6 এর মডেল, 2021-এর এন্ডের গাড়ি আছে।
BS6 এর মডেল, 2021-এর এন্ডের গাড়ি আছে।
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 75,000 টাকা।
এর আস্কিং প্রাইস 75,000 টাকা,
এটা দিয়ে দেবো মাত্র 67,000 টাকা, 67,000 টাকা।
মাত্র 67,000 টাকা। ওকে, নেক্সট।
তারপরে আসি এনটর্কের একদম টপ মডেল, 2023-এর মডেল আছে।
ওকে ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 85,000 টাকা।
85,000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 75,000 টাকা।
এটা দিয়ে দেবে মাত্র 75,000 টাকায়।
এটা একদম ইউনিক কালার আছে।
এটা একদম ইউনিক কালার আছে, কালারটা দেখে নাও তোমরা জাস্ট একবার। এই গাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়। নেক্সট
তারপরে আসি ইয়ামাহা রেজেডার, 2021-এর মডেল আছে।
ইয়ামাহা রেজেডার 2021-এর মডেল আছে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 70,000 টাকা।
70,000 টাকা।
এটা আজকে দিয়ে দেবো মাত্র 62,000 টাকা,
এটা দিয়ে দিচ্ছ মাত্র 62-তে।
এই 2021-এর মডেল।
2021-এর মডেল, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 62,000 টাকা। দাদা নেক্সট কি থাকছে?
তারপরে আসি ইয়ামাহা MT-15, 2021-এর মডেল, ব্যারাকপুর নাম্বার আছে।
ওকে,
এতে প্রচুর মডিফিকেশন আছে।
প্রচুর মডিফিকেশন করা আছে, তো জাস্ট দেখে নাও মডিফিকেশনটা একবার জাস্ট দেখে নাও তোমরা।
হ্যাঁ,
2021-এর MT-15 fully modified গাড়ি আছে। তো আমি জাস্ট মডিফিকেশনটা তোমাদেরকে জাস্ট একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি, জাস্ট মডিফিকেশনটা তোমরা একবার দেখে নাও। তো দাদা এটা কি প্রাইস পড়বে?
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,32,000 টাকা।
1,32,000 টাকা।
এটা দিয়ে দেবো ভিউয়ার্সদের জন্য মাত্র 1,18,000 টাকা,
এটা ভিউয়ার্সদের দিয়ে দেবে মাত্র 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
আরো অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে কিছু, অন টেবিল কিছু নেগোসিয়েশনও হয়ে যাবে।
হয়ে যাবে, অসুবিধা নেই, অবশ্যই হয়ে যাবে।
নেক্সট কি থাকছে?
তারপরে আসি বাজাজ পালসার 150, 2019-এর মডেল আছে, বারাসাত নাম্বার।
বাজাজ পালসার 150, 2019-এর মডেল আছে। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 58,000 টাকা।
58।
এটা দিয়ে দেবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, 2019-এর মডেল।
এটা দিয়ে দেবে মাত্র 48,000 টাকা, 2019-এর মডেল। নেক্সট
তারপরে আসি R15 version 4, 2022-এর মডেল আছে।
version 4। ওকে ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
এতে সরাসরি 12,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 12,000 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকা,
অন টেবিল বসে আরো কিছু কম বেশি হবে একদম।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটা একটু দেখছি ধুলো টুলো পড়ে আছে, এটা কি রেডি হয়নি নাকি গাড়িটা?
না, এটা এখনো রেডি হয়নি, ঠিক আছে, একদম সবে ঢুকেছে, ঠিক আছে।
মানে ঢুকেছে সবে, রেডি হবে তারপর যাবে। আচ্ছা, নেক্সট
তারপরে আসছি আমরা যেটা তোমাকে বলছিলাম যে 32 দিয়ে শুরু আছে গাড়ি, ঠিক আছে।
32।
গাড়ি আরো কম বেশি অনেক কমাদামি গাড়ি থাকে, এখন আপাতত যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
ওকে ওকে,
TVS RTR, Apache RTR 2016-র model, Barasat number.
RTR 2016-র model. ওকে,
এটা দিয়ে দাও মাত্র 32,000 টাকা,
কি বলছো, এত ভালো কন্ডিশনের গাড়ি 32-এ?
একদম 2016-র মডেল।
গাইস দেখে নাও, 2016-র অ্যাপাচি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 32,000 টাকায়। দেখে নাও কন্ডিশনটা, তোমরা জাস্ট একবার দেখে নাও, কন্ডিশন নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। অ্যাপাচি RTR 2016-র গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 32,000 টাকায়। নেক্সট কি থাকছে?
তারপরে আসছি Honda Shine, 2020-র মডেল বলতে পারো, 19-এর একদম এন্ডের গাড়ি আছে।
Honda Shine. ওকে, 2020। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 60,000 টাকা, এটা দিয়ে দেবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
60,000 টাকা। এটা দিয়ে দেবে মাত্র 48,000 টাকা। ওকে, নেক্সট
তারপরে আসি রয়্যাল এনফিল্ড, ঠিক আছে, ক্লাসিক 350, 2020-র এন্ডের গাড়ি আছে, BS6 এর মডেল, বারাসাত নাম্বার আছে, এখনো সার্ভিস নেই, সার্ভিস হয়ে যাবে, ঠিক আছে।
রয়্যাল এনফিল্ড ক্লাসিক। ওকে, আচ্ছা, এগুলো রেডি হয়নি এখনো।
না, 2020-র এন্ডের ডিসেম্বরের গাড়ি আছে, BS6 এর মডেল।
আচ্ছা, 2020-র গাড়ি আছে, 2020-র এন্ডে ডিসেম্বরের গাড়ি আছে। ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,75,000 টাকায়,
1,75,000 টাকায়
এটা দিয়ে দেবো মাত্র 1,65,000 টাকায়,
এটা দিয়ে দিচ্ছ মাত্র 1,65,000 টাকা।
65,000 টাকায়, BS6 এর মডেল, বারাসাত নাম্বার, 2020-র এন্ডের গাড়ি, 21-এর গাড়ি।
কত সালের বললে? 2021-এর গাড়ি।
হ্যাঁ, তারপরে আসি রয়্যাল এনফিল্ড ক্লাসিক আরো একটা, এটা 2022-এর গাড়ি, মানে 21-এর একদম এন্ড আছে, একদম ইউনিক কালার আছে, ঠিক আছে।
নেক্সট রয়্যাল এনফিল্ড 2022-এর গাড়ি। ওকে ওকে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,85,000 টাকা,
1,85,000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 1,75,000 টাকা,
এটা দিয়ে দেবে মাত্র 1,75,000-এ।
75,000 টাকায়, 2022-এর বলতে পারো,
কত সালের? 2022-এর গাড়ি, প্রাইস পড়বে মাত্র 1,75,000 টাকা।
75,000 টাকায়।
নেক্সট কি থাকছে?
তারপরে আসি আরো একটা royal Enfield classic 350, এটাও বারাসাত নাম্বার আছে, 2020-র এন্ডের গাড়ি আছে।
royal Enfield classic 350, 2020-র এন্ডের গাড়ি আছে,
এর আস্কিং প্রাইস রেখে দিয়েছি 1,77,000 টাকা,
1,77,000 টাকা।
এটা ভিউয়ার্সদের দিয়ে দেবো মাত্র 1,68,000 টাকা,
এটা দিয়ে দিচ্ছ মাত্র 1,68,000 টাকায় 2020-র এন্ডের গাড়ি, তাই তো?
68,000 টাকা। হ্যাঁ, 21-এর বলতে পারো,
2021-এর বলা যেতে পারে সেই গাড়ি, BS6 এর গাড়ি আছে, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 1,68,000 টাকা।
BS6 এর মডেল।
দাদা, অ্যাট লাস্ট তোমার কাছে কিছু কথা জিজ্ঞেস করে নিচ্ছে আমার ভিউয়ার্সরা, যারা তোমার এক্ষুনি ভিডিও দেখলো তারা এক্ষুনি কমেন্ট করতে চলেছে যে গাড়ির অনেক দাম বেশি, তো সেই দাম বেশিটা কেন?
আচ্ছা, দাম বেশির কারণ হলো গাড়ির কন্ডিশন, ঠিক আছে, fresh condition, fresh paper, ঠিক আছে, অল জেনুইন সমস্ত কিছুর মধ্যে থাকে, ওই জন্য
গাড়ির condition মানে তুমি বলছো তোমার গাড়ি বাড়িতে নিয়ে গিয়ে এক টাকারও কাজ করাতে হবে না, মানে একদম ফাইনাল রেটে থাকছে, তাই তো?
এক টাকারও কাজ করাতে হবে, একদম ফাইনাল
আচ্ছা, আরেকটা কথা বলে দাও, তোমার এখানে কি ফাইন্যান্সের সুবিধা থাকছে?
100 বার।
কত পার্সেন্ট মোটামুটি ডাউন পেমেন্ট করতে হবে?
অ্যাভারেজ ওটা কাস্টমার সিবিলের উপরে নির্ভর করে, তবে অ্যাপ্রক্স যদি 1 লাখ টাকার মধ্যে গাড়ি হয় মিনিমাম
আজকে যে কটা গাড়ি দেখালে সবেতেই কি ফাইন্যান্স হয়ে যাবে?
100 বার, 100 বার সবগুলো হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, হোম ডেলিভারি কি সুবিধা থাকছে?
হ্যাঁ অবশ্যই থাকবে।
হোম ডেলিভারি চার্জেস কি আলাদা না ফ্রি থাকছে?
হ্যাঁ ওটা আলাদা একটু চার্জ করবে তো।
ওটা আলাদা চার্জেস থাকছে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা বলো, তোমার এখানে নাম ট্রান্সফারে কিরকম কি খরচ হতে পারে?
দেখো যদি আমাদের মানে বারাসাতে আন্ডারে হয় তাহলে ওর ট্রান্সফারের খরচ আছে 3000 টাকা, আর যদি বারাসাত তো আদার্স যে কোনো ভেহিকেলস হলে ওটা তোমার 4500 টাকা খরচ আছে, 4500 টাকা একদম।
ওকে ওকে, ওটা পড়ে যাচ্ছে 4500 টাকা। তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ওকে, তো গাইস আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।